লোকসভা নির্বাচনকে সামনে রেখে অবশেষে কংগ্রেস দল কি বামফ্রন্টের কাছে আত্মসমর্পণ করতে চলেছে? ইতিমধ্যে রাজধানীতে তীব্র গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে রাজ্যে কংগ্রেস দলের বরিষ্ঠ নেতৃত্বরা সিপিএমের নেতৃত্বকেই নতমস্তকে স্বীকার করে নিতে চলেছে। যদিও ইতিপূর্বে এ রাজ্যের বরিষ্ঠ কংগ্রেস নেতৃত্বরা স্পষ্টভাবে ঘোষণা করেছিলেন যে আসন্ন লোকসভা নির্বাচনে দুটি কেন্দ্রেই কংগ্রেস দল প্রার্থী প্রদান করবে এবং জয়ের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়বে। কিন্তু ইতিমধ্যে রাজধানীর গোপন সূত্রে জানা যাচ্ছে যে কংগ্রেস দলের নেতৃত্বরা বামফ্রন্টের নেতৃত্বকেই মেনে নেবে এবং অনেকেই বলছেন যে আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট তাদের প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত করে নিয়েছে। ইন্ডিয়া জোটের ব্যানারেই বামফ্রন্ট এই দুই কেন্দ্রের প্রার্থী প্রদান করবে। এই যদি পরিস্থিতি হয়, তবে এটা নিশ্চিতভাবে বলা যায় যে ইন্ডিয়া জোটের ব্যানারে কংগ্রেস দল সিপিএম তথা বামফ্রন্টকেই সমর্থন করতে বাধ্য হবে। যদিও নিন্দুকরা বলছেন যে কংগ্রেস দলের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক শক্তি এবং ক্ষমতা, তাতে একটি লোকসভা নির্বাচনও প্রতিদ্বন্দ্বিতা করার মতো শক্তি বা সাহস নেই। বরং বলা যায় যে কংগ্রেস দলের জামানত বাজেয়াপ্ত হতে পারে। এই পরিপ্রেক্ষিতে কাগজে বা কংগ্রেস দলের পক্ষে সিপিএমের কাছে আত্মসমর্পণ করাই শ্রেয় বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা এবং দল সেদিকেই এগিয়ে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ আগামী লোকসভা নির্বাচনে বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার নেতৃত্বে কংগ্রেস দল যে ভালো ফলাফল করবে কিংবা ইন্ডিয়া জোটের ব্যানারে কংগ্রেস ঐতিহাসিক কোনো ধরনের শক্তি প্রদর্শন করতে সমর্থ হবে, সে বিষয়ে আশা করা অবান্তর। এই পরিস্থিতিতে কংগ্রেস দলের পক্ষে দুটি আসনে লড়াই করার পরিবর্তে সিপিএমের লেজুড়বৃত্তি করে আগামী লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের ব্যানারে সিপিএমকেই সমর্থন করতে বাধ্য হবে কংগ্রেস নেতৃত্ব তথা সুদীপ রায় বর্মন এবং আশিস কুমার সাহা। অর্থাৎ আসন্ন 2024 লোকসভা নির্বাচনে কংগ্রেসের বরিষ্ঠ নেতা তথা হেভিওয়েট নেতা, এআইসিসির আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সিপিএমের কাছে আত্মসমর্পণ করতে চলেছেন রাজনীতিগতভাবে।